দামি কথা বলে আমার ভাইয়েরা, এত দামি কথা, মানুষরা মৌতের সময় যে কথাগুলো বলে সেটা কিসের কথা? দামি কথা। দামি নবী দামি কথা বলেছেন নামাজ। এরপরে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর সময় যেই কথা বলেছেন সেই দামি কথার নাম হলো নামাজ। নামাজ। আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর সময় যে কথা বলেছেন সেটাও কি বলেছেন? নামাজ। সুবহানাল্লাহ বলেন। একজন অগ্নি পূজারক, নাম হলো আবু লুলু আল মাজুসি। নাম কি? আবু লুলু আল মাজুসি, অগ্নি পূজারক। ওমরের কাছে আসলেন, ওমর আমিরুল মুমিনিন, আপনার কাছে আসলাম একটা নালিশ করার জন্য। যখন হযরত ওমর ছিলেন বিশ্ব প্রেসিডেন্ট, আল্লাহু আকবার বলেন, অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ছিলেন ওমর। সেই সময় নালিশ করার জন্য আসলো একটা অগ্নি পূজারক কাফের। ওমর, আপনার কাছে আসার কারণটা হলো আমার মুনিব, আমার মালিক, আমার মুনিব, বুঝতেছেন? শেষ করে দিব, শেষ করে দিব। ও আখির দাওয়ানা, কি বলেন? হ্যাঁ, আচ্ছা। আবু লুলু আল মাজুসি বলল, আমার মুনিব, আমার মালিক আমার থেকে দৈনিক চার দিরহাম চার্জ করে। কয় দিরহাম বলেন? কয় দিরহাম? চার দিরহাম চার্জ করে। আমির মুমিনিন ওমর, তুমি একটু বলে দিও, তুমি একটু বলে দিও আমার মুনিব যেন আমার থেকে একটু কম টাকা নেই। বুঝবেন না কি নেই? যেটা ওমর প্রেসিডেন্ট বললে কম নিবে। হয়তো ওমর বলেছেন, তুমি কি কাজ করো, তুমি কি কাজ করো? ওই অগ্নি পূজারক বলল, অগ্নি পূজারক বলল, ওমর আমি সাকু বানাই। কি বানাই? সাকু চিনেন না? কি? ছুরি। ছুরি। আমি কি বানাই? ছুরি বানাই। তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ভাই তুমি তো অনেক বড় লোক, কারণ এই মদিনায় কেউ ছুরি বানাইতে পারে না। আল্লাহু আকবার বলেন। এই মদিনায় ছুরি কেউ বানাইতে পারে না, তুমি একজন পারো, তো তুমি তো বড় লোক, সুতরাং কম দেওয়া যাবে না, তুমি সাত দিরহামই তোমার মালিককে দিও। আল্লাহু আকবার বলেন। বিচার ঠিক করেছে না ভুল করেছে? হ্যাঁ, হযরত ওমর ভুল বিচার করবে, এটা কি হয়? আল্লাহু আকবার। রাসূল বলেছে, আমাকে যদি শেষ নবী না বানাইতেন ওমরকে বানাইতেন। আল্লাহু আকবার বলেন। আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কেউ রাখে সে কে? হযরত ওমর। সুবহানাল্লাহ, কি বিচার! ইমামুন আদিল। ওমরই একজন বিচারক যিনি আল্লাহর জন্য তার নিজের সন্তানকে নিজের হাতে শাস্তি দিয়েছেন। আল্লাহু আকবার।
হযরত ওমরের বিচার কেমন ছিল? আরেকজন পাদুরি ওমরের কাছে বিচার নিয়ে আসলো। একটা বিচার করলো ওমর, আমার দেবতা আমার মন্দিরে আমার দেবতার নাকটা তোমার মুসলমান কেটে ফেলেছে। নাউজুবিল্লাহ বলেন। ওমর বলেছেন, ভাই কোন মুসলমান তোমার নাকটা কেটে তোমার দেবতার নাক কাটছে? ওই ইহুদি বলল, কোন মুসলমান তো আমার ভগবানের আমার দেবতার নাক কাটলো আমি জানি না, কিন্তু আমার ধর্মের কেউ আমার দেবতার নাক কাটার জন্য সাহস করবে না। যদি কেউ নাক কেটে থাকে সেই তোমার মুসলমান কেটেছে। নাউজুবিল্লাহ, তোমার মুসলমান কেটেছে। নাউজুবিল্লাহ বলবেন না, কারণ আমার ধর্মের কেউ এইরকম নাক কাটা কি পাবে না, সাহস পাবে না। ওমর বলছেন, যদি আমার ধর্মের কেউ নাক কেটে থাকে তাহলে এক সপ্তাহ সময় দিলাম, যাও গোয়েন্দা বাহিনী তৈরি করো, তোমার মতো করে তুমি তুমি গোয়েন্দা বিভাগ তৈরি করো, এরপর খোঁজখবর নাও কে কাটছে। এক সপ্তাহ সময় দিলাম। আল্লাহু আকবার বলে। এক সপ্তাহ খুঁজলো, কে দেবতার নাক কাটলো খুঁজে পায় নাই। বিচার কারো বলে? আল্লাহু আকবার বলে। অথচ দলীয় কর্মীরা করলে সব সাত খুন মাফ, ঠিক কিনা? ইসলাম সেই শিক্ষা দেই নাই, ঠিক কিনা বলে? জানা করলেও মস্কারি করেছে, বলে কিনা, বলে কিনা? আর প্রকাশ্যে দিবালোকে জানা করছে, বলেছে মস্কারি করেছে, দলের লোক বলে ছাড় দিয়েছে। আর আজ থেকে চল্লিশ বছর আগে তিন মাইল দূরে সাক্ষী দিয়েছে যে অমুক জানা করেছে, ফাঁসি দিয়েছে। আছে না নাই বলেন? আছে না নাই? এই রেকর্ড আমার জমিনে মানুষ দেখেছে, ঠিক কিনা? চল্লিশ বছর আগে জানার বিচার করে ফাঁসি দিল, আর বর্তমান যে জানা হচ্ছে সেই জানার কোনো বিচার নাই, ঠিক কিনা? ইসলাম সে শিক্ষা দেয় নাই। ওমর বলেছে, যাও আরো এক সপ্তাহ সময় দিলাম, আমার মুসলমান কে নাক কাটছে আমাকে ধরে নিয়ে আসো। আল্লাহু আকবার বলেন। এরপরও তারা খুঁজে বের করতে পারলো না। তিনবার সময় দিয়েছে, কয়বার? তিনবার সময় দেওয়ার পরও কোন মুসলমান নাক কাটছে তারা খোঁজ করতে পারে নাই। আল্লাহু আকবার বলেন। এরপরে আমার ওমর সমস্ত মুসলমানদেরকে ডাকলো। ডাকার পর ওমর বলেছে, এই বাড়িটি নালিশ করেছে, তার দেবতার নাকটা মুসলমান কাটলো। আমি ওমর বললাম, কে নাক কাটছো, আমারে হাত তুলে দেখাও। তিনবার ওমর বলল, মুসলমান কে নাক কাটলো আমাকে দেখাও। তিনবার বলার পরেও যখন কোন মুসলমান স্বীকার করে নাই, ওমর বুঝতে পেরেছেন কোন মুসলমান অন্যায় কাজ করতে পারে না, ঠিক কিনা? এরপরও ওই ইহুদি কোনোভাবেই বিশ্বাস করছে না, না তোমার মুসলমান নাক কাটছে। ওমর বলল, এমন কোন মুসলমান, এমন কোন সাহাবী নাই মিথ্যা কথা বলবে, আমি ওমর বলার পরেও স্বীকার করবে এমন মুসলমান নাই। ও তাকে আমার নাক কেটে দাও, আমার মুসলমান যদি কেটে থাকে তার লজ্জা হবে, কারণ ওই দেবতার জন্য তাদের নেতার নাক কাটা গেল। আল্লাহু আকবার। সেই কথা বলার পরে যেই নালিশ করার জন্য আসলো, সেই চোখের পানি ছেড়ে দিয়া বলছে, ওমর, ও ওমর, আমি নিজেও হলো এরকম বিচার করতাম না, নিজের নাক কাটার জন্য যেই সঠিক বিচার করতে পারে ওই ধর্ম সত্যি আমারে মুসলমান বানায়া দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ওমর বিচার করছেন, আল্লাহু আকবার বলেন, সঠিক বিচার করেছেন। এই শেষ করব, কষ্ট হচ্ছে আপনাদের? এরপর এরপর ওই অগ্নি পূজারক মনে আছে আপনাদের, আবু লুলু আল মাজুসি, নাম কি? আবু লুলু আল মাজুসি বলল, ওমর তুমি একটু বলে দিও। যখন ওমর বলে, না তুমি বড় লোক, তুমি ষাট দিরহামই দিবা। কয় দিরহাম দিবা? চার দিরহাম দিবা। এই কথা যখন বলল, তখন ওই অগ্নি পূজারক আবু লুলু আল মাজুসি বলল, ওমর তুমি সবার জন্য নরম আর আমার জন্য গরম। নাউজুবিল্লাহ বলবেন না? সে মনে করেছে ওমর অন্যায় বিচার করেছে। কি করেছে? অন্যায় বিচার করেছে, এটা মনে করছে। সে বাড়িতে গিয়ে বলছে, ওমর তুমি আমার সাথে অন্যায় বিচার কেন কেন করলা? তুমি কেন আমার মুনিবকে বলো না কম টাকার জন্য? সে বাড়িতে গিয়ে একটা তরবারি তৈরি করছে, একটা সাঁকো কি করলো, বানাইছে, তৈরি করছে, দুই পাশে দাঁড়, দুই পাশে ধারালো একটা ছুরি তৈরি করেছে। প্রতিদিন শান দেয়, প্রতিদিন কি দেয়? ধার দেয়, ধার, যে পেলেই মেরে দিবে। নাউজুবিল্লাহ বলবেন না? প্রতিশোধ নিচ্ছে।
আমার ভাইয়েরা, মসজিদে নববী এবং মক্কাতুল মুকাররমায় সেই যুগে একটা নিয়ম ছিল, মুসলমানরা নামাজের টাইম যখন হবে আগে আগে নামাজ আদায় করে নিবে, ঠিক কি না? আগে আগে কি করবে? এখনো মক্কাতুল মুকাররমায়, মদিনাতুল মুনাওয়ারায় যারা গিয়েছে তারা জানে, ফজরের নামাজের পর অন্তত দেড় ঘন্টা পর সূর্য ওঠে। আল্লাহু আকবার বলেন। যান নাই? কে কে গিয়েছে মদিনা শরীফ? হাত দেখান। যারা যান নাই সবাইকে আল্লাহ যাওয়ার তৌফিক দেন, জোরে বলেন আমিন। ওখানে তাহাজ্জুদের আজান দেয়, দেয় না? দেয় কি না? আগে তাহাজ্জুদের আজান দেয় তিনটায়। যখন আজান দেওয়া হয় ইমানদারেরা আর ঘুমে থাকতে পারে না, ঠিক কিনা বলেন? কারণ আজানের ধ্বনি যে শুনেছে তার কলব অন্ধকার থেকে আলোকিত হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। আজান কত মধুর। দেন আপনারা, দেন আজান দেন। কারা কারা দিতে পারেন একটু হাতে দেখান তো। দিতে পারেন? সবাই পারেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন। সবাই যেন দিতে পারে, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এই আজানের নূর আল্লাহ তাআলা আমাদের কলবের ভিতরে ঢুকাই দেন, জোরে বলেন আমিন। দিব একটা আজান দিব? এটা দিয়েছে মনে হয় আমার ভাই আগে, আবার দিব, দেখি চেষ্টা করে দেখবো পারি কিনা ইনশা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। ভালো লাগে আমার ভাইয়েরা? মসজিদে নববী যখন সুন্দর করে আজান দেওয়া হয়, কোন মুসলমান ঘুমের মধ্যে থাকে পারে না, ঠিক কিনা বলেন? যখন আজান দেওয়া হয় ইমানদারের কলবটা নূর হয়ে যায়, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আজান দেওয়ার পরে মসজিদে নববীতে হযরত ওমর ফজরের সময়, অন্ধকারের সময় মসজিদে নববীতে আসলো। সেই যুগে এত লাইট ছিল না, এত আলো ছিল না। অন্ধকারের সময় হযরত ওমর যখন মসজিদে নববীর ভিতরে আসলো, বলল আকিমুস সালাহ, নামাজের জন্য দাঁড়িয়ে যাও। আল্লাহু আকবার। নামাজের জন্য দাঁড়িয়ে গেল। হযরত ওমর ইমামতি শুরু করলো, আল্লাহু আকবার। কি করলো? ইমামতি শুরু করে দিয়া নামাজ শুরু করে দিলেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন। আল্লাহু আকবার। আমিন বলেন, আমিন। হযরত ওমর এইভাবে ইমামতি শুরু করে দিল। এক রাকাত নামাজ শেষ করে দিয়া আরেক রাকাত শুরু করলো। আরেক রাকাত শুরু করে দিয়া সূরা ফাতিহা পড়ে, সূরা পড়ে যখন রুকুতে গেল, এক রাকাত শেষ হয়ে গেল। আরেক রাকাত পড়ে যখন রুকুতে গেল, আবু লুলু আল মাজুসি অগ্নি পূজারক অন্ধকারের ভিতরে চাকু নিয়া একটা আঘাত করে নাভি বরাবর নাভি ফুটু করে দিল। নাউজুবিল্লাহ বলেন। নাভিটা যখন ফুটু করে দিল, ওমরের নাভি বুড়ি নার বুড়ি পেট থেকে বের হয়ে গেল। হযরত ওমর বলল, কাতালানিয়াল কালব, এই কুত্তা আমারে মেরে ফেলেছে। এই রকম আওয়াজ যখন করল, ওই সময় হযরত ওমর নাভি বুড়ি বের হয়ে গেল। ওই সময় একজন সাহাবীরে আব্দুর রহমান ইবনে আউফকে টেনে ইমামতির জায়গায় নিয়ে আসলেন। ওমরকে আরেকটা আঘাত করে পাঁজরটা ফুটো করে দিল, আরেকটা আঘাত করে পেটটা ছিদ্র করে দিল। তিনটা আঘাত যখন করলো, ওমর মাটিতে বেহুশ হয়ে পড়ে গেল। সাহাবায়ে কেরাম যখন ওই আবু লুলু আল মাজুসিরে ধরার জন্য ধরলো, ধরার জন্য যখন পাকড় খুললো, পাকড়াও খুললো, ওই অন্ধকারের ভিতরে এমন ভাবে চাকুটা চালালো, ওই অন্ধকারের ভিতরে আটজন সাহাবী শহীদ হয়ে গেল। আল্লাহু আকবার। হযরত ওমর মাটিতে বেহুশ হয়ে পড়ে গেল। সাহাবায়ে কেরামরা নামাজ শেষ করলেন, ডাক্তাররা ধরাধরি করলো। ডাক্তাররা বুঝতে পারলো আমিরুল মুমিনিন ওমর আর দুনিয়াতে বাঁচবে না, মারা যাবে। এখনো প্রাণটা যাই যাই, প্রাণ চলে যাবে, জানটা এখনো আছে। সাহাবায়ে কেরামরা হযরত ওমরকে দুধ পান করাচ্ছে, মুখ দিয়ে দুধ পান করাচ্ছে, ওই নাভি দিয়া সব দুধগুলো বের হয়ে যাচ্ছে। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম কান্নায় ভেঙে পড়ল, কান্নায় সাহাবায়ে কেরাম ভেঙে পড়ল। সবাই বলল, আমরা এতিম হয়ে গেলাম, ওমর থেকে আমরা এতিম হয়ে গেলাম, ওমর বাঁচবে না। দুধ দিতে দিতে একটু করে হযরত ওমর হুঁশ হলো। কি হলো? একটু করে জ্ঞান ফিরে আসলো। জ্ঞান ফিরে আসা মাত্র, ও দুনিয়ার মুসলমানেরা, নিজের সন্তানের কথা বলেন নাই, স্ত্রীর কথা বলেন নাই, সম্পদের কথা বলেন নাই, হুঁশ আসা মাত্র একটি কথা বলেছেন, আসল্লান্নাস। ও আমার, ও আমার সাহাবীরা, ও আমার ভাইরা, একটি নামাজ এক রাকাত আমি পড়াইতে পারলাম, আরেক রাকাত যেইটা পড়াইতে পারি নাই, তোমরা সেই নামাজ পড়েছো নাকি?
আল্লাহু আকবার। আমার ভাইরা, আসাল্লান নাস, ও ভাইরা, এক রাকাত যে আমি পড়ালাম, আর এক রাকাতের কি অবস্থা আমারে বলো। আমি নামাজের কথা না শুনে মরবো না। আল্লাহু আকবার বলেন। এই হচ্ছে নামাজ, এই হচ্ছে সাহাবীর আদর্শ। আমার ভাইরা, আজকে মুসলমানেরা সেই নামাজ পড়ে না, ঠিক কিনা বলেন? পড়ে, বলেন পড়ে। মৌতের সময় শেষ কথা বলেছেন আমার রসুল, বলেছেন আসসালাত আসসালাত, আর ওমর বলেছেন আসাল্লান নাস। আল্লাহু আকবার বলেন। আমরা সে নামাজ পড়বো, সবাই পড়বো। কে কে পড়বো হাত তো দেখিয়ে দেন। ওয়াদা করতে পারবেন? ওয়াদা বল, আল্লাহ আমরা আপনাকে সাক্ষী রেখে ওয়াদা করতেছি, আজ থেকে মৃত্যুর আগ পর্যন্ত এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিব না। আয় আল্লাহ তাআলা আমাদেরকে আমল করা তৌফিক দাও, বলেন আমিন। আরো জোর আল্লাহুম্মা আমিন। কতগুলো দিনদার দিনদার মুসলমানদেরকে নিয়ে, মুরব্বীদেরকে নিয়ে, যুবক যুবক ভাইদেরকে নিয়ে, মা বোনদেরকে নিয়ে গভীর রজনীতে ফকিরের মতো কাঙ্গালের মতো তোমার আলিশান দরবারে হাতটুকু উঁচু করে দিয়েছি মাওলা, মেহেরবানি করে আমাদের জিন্দেগির তামাম গুনাহগুলো ক্ষমা করে দাও। আয় আল্লাহ তাআলা, কবিরা গুনাহ করলাম, সগীরা গুনাহ করলাম, শিরিক করলাম, বেদাতি করলাম, জেনে করলাম না জেনে করলাম, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে করলাম। মৌলা মেহেরবানি করে জিন্দেগির তামাম গুনাহগুলো ক্ষমা করে দাও। আয় আল্লাহ, তুমি যদি ক্ষমা করে না দাও, কে ক্ষমা করে দিবে আল্লাহ? ঢাকার মধ্যে যখন আগুন ধরলো, আগুনের মধ্যে যারা ফুড়ে গেল, কার মা কার ভাই চিনার কোনো উপায় নাই। দুনিয়ার আগুন যদি এত কঠিন হয় রে আল্লাহ, দুনিয়ার আগুনের চেয়ে জাহান্নামের আগুন তো আরো সত্তর গুণ গরম হবে। এই ছোট ছোট শরীর দিয়া কি করে জাহান্নামের আগুন সহ্য করব রে আল্লাহ? মেহেরবানি করে জিন্দেগির তামাম গুনাহগুলো ক্ষমা করে দাও। আয় আল্লাহ তাআলা, এই এলাকার ভাইরা, জসিম ভাই সহ আরো যারা ভাইরা কষ্ট করে মাহফিলটা আয়োজন করেছেন, যেই ফুরকানিয়া মাদ্রাসার জন্য এই সভাটা আয়োজন করেছেন, মাদ্রাসা ভাঙে নতুন করতেছে, আল্লাহ তাআলা যারা দান করেছেন এবং দান করবেন, রব্বুল আলামিন সবাইকে তুমি কবুল।